হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi from কোথা থেকে আবার জিহাদি কফিওয়ালা থেকে যাচ্ছি কোথায়? আজকে একটা কফি শপে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেটা কিনা গুলশান 1 ও 2-এর খুবই মাঝামাঝি। আমি গুলশান 2 থেকে গুলশান 1-এর দিকে যাচ্ছি। হাতের বা দিকেই সেই কাঙ্ক্ষিত কফি শপ, যেটা কিনা গুলশান 114 নম্বর রোডের সাথেই অবস্থিত। আজ আমি এসেছি কফি ওয়ার্ল্ড গুলশান 2 ঢাকাতে। Honestly, it's one of the cutest coffee spots in the city. The vibe here is super cozy, aesthetic and calm. এখানকার অ্যাম্বিয়েন্সটা একদম chill, perfect for hang out for solo coffee time. They have got the big menu: dessert, sandwiches, drinks, cookies, soft ice cream, chocolate cake, cheese cake, সব কিছুই super delicious. I tried a few items. Coffee quality just wow, rich flavor, balanced roast, smooth taste, এক কথায় পারফেক্ট কাপ। ফুড কোয়ালিটি আমি দিব 9 out of 10. Service, <laughs> staff are really polite and friendly, that's a 10 out of 10. Price range খুব একটা বেশি না, কিন্তু quite reasonable for Gulshan area. And yes, they have a smoking zone and photo perfect corners. Overall, Coffee World Gulshan 2 gets a solid like 9.5 out of 10 for me, because this place is not just a coffee, it's a whole vibe. So আমি এখন তাদের আলমন্ড টার্টটা ট্রাই করছি। It's very nice এবং এটার প্রাইস পড়েছে 195 টাকা। আপনি যদি আলমন্ড এবং হেলদি কিছু খেতে চান, must be you should try this item. এরপর মূলত আমি তাদের লাক্সারিয়াস একটা স্যান্ডউইচ নিয়েছি, যেটা অনেকটা স্মোকি ফ্লেভার এবং customize chicken, cheese they serve with French fry এবং ডেকোরেশন ওয়াজ নাইস। আমি এইটা ট্রাই করছি। এটাতে এনাফ ফিলিং করা এবং চিকেন চিজে মাসালা ফ্লেভারে ভরপুর একটা স্যান্ডউইচ এবং বাংলাদেশের মধ্যে মোটামুটি ঐতিহ্যবাহী স্যান্ডউইচ বলতে পারেন। প্রাইস 700 থেকে 800 টাকার মতো পড়েছে এবং তাদের সফট আইসক্রিমের দুটো ফ্লেভার রয়েছে, একটা হচ্ছে চকলেট আর একটা ভ্যানিলা। বাট তাদের প্রেজেন্টেশনটা আসলেই একদম অন্যরকম, সবার থেকেই আলাদা এবং আইসক্রিমের কোণ থেকে শুরু করে নিচের অংশটুকু সব কিছু খেতে পারবেন। বিশেষ করে যারা একটু ইয়াং এইজেস বা যদি আপনি ফ্যামিলি সহকারে আসেন, যদি আপনার বাবুরা থাকে, বাচ্চাদের জন্য তো বেস্ট। এবং ভ্যানিলা আইসক্রিম আবার র্যাসবেরি সিরাপ দিয়ে সার্ভ করা, সো এটা I think unique একটা টেস্ট। প্রাইস রিজনেবল আছে, I think 390 থেকে 395 টাকা। এবং তাদের কফি নিয়ে কী বলবো, আগেই বলেছিলাম কফি শপের একটা মেইন সিগনেচার প্রোডাক্টই হচ্ছে coffee. I like their espresso and the latte. আমি সর্বোপরি মোটামুটি আমার সময়টুকু ভালো কেটেছে এবং আশা করি আপনারা যদি এখানে আসেন আপনাদের সময়টা ভালোই কাটবে। আমরা মজা করেছিলাম।
কি রে ভাই, আমি
মানে ময়দে উঠে গেছে।
ও ফার্স্ট টাইম বলছিলাম 7 পেয়েছি যখন বলছি।
কি রে ভাই, আমি তাহলে কম পাইতেছি কে?
কম না, 10% ডিসকাউন্ট, 2000 টাকা বিল হইলে একটা কফির বিল অলমোস্ট।
এবার
ও কফি পাইছে, এবার কফি পাইছে বস।
10-এ হচ্ছে
সেম।
10% তিনবার তো আমি এটাই পেলাম।
ডিসকাউন্ট।
তিনবারই সেম লাগছে।
এই যে তাদের লুডোর মতো একটা গেম, এটা হচ্ছে কি আপনি মিনিমাম যদি 1200 টাকা পারচেজ করেন আপনাকে গেম খেলতে দেওয়া হবে, একবার মারতে পারবেন। সেখানে আপনি চাইলে ফ্রি ড্রিঙ্কস পেতে পারেন বা কোনো ডিসকাউন্ট পেতে পারেন, কফি পেতে পারেন। সর্বোপরি যদি বলতে চাই, প্রত্যেকটা কফি লাভার আসলে কফি শপ ভিজিট করা উচিত এবং খাবার টেস্ট নেওয়া উচিত। আশা করছি আবারও দেখা হবে কফি ওয়ার্ল্ডের সাথে। Thank you so much.